আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ কি? আমাদের বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স নাকি সামাজিক মর্যাদা? এগুলো সবই প্রয়োজন, কিন্তু এসবের চেয়েও মূল্যবান একটি জিনিস আছে যা ছাড়া আমাদের অস্তিত্বই অর্থহীন। সেটি হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম রহমত। এই রহমত হল সেই ঐশ্বরিক ছায়া যা আমাদের বিপদ আপদে আগলে রাখে, আমাদের হতাশায় আশা যোগায় এবং আমাদের প্রতিটি পদক্ষেপে সফলতার পথ দেখায়। কিন্তু এই অমূল্য রহমত আমরা কিভাবে লাভ করতে পারি? কিভাবে নিজেদের জীবনকে সেই রহমতের চাদরে মুড়িয়ে নিতে পারি? আজকের ভিডিওতে আমরা সেই পথগুলোই খুঁজব ইনশাআল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত জরুরি, আর তা হল আল্লাহর রহমত। এমন কোনো মানুষ কি আছেন যার জীবনে আল্লাহর রহমতের প্রয়োজন নেই? আমাদের নিঃশ্বাস নেয়া থেকে শুরু করে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর রহমতের মুখাপেক্ষী। কিন্তু আমরা কি জানি এই অসীম রহমত কিভাবে লাভ করা যায়? কিভাবে আমাদের জীবনকে আল্লাহর দয়া ও করুণার ছায়াতলে নিয়ে আসা যায়? আজকের এই ভিডিওতে আমরা ইনশাআল্লাহ সেই পথগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমরা জানব কোন আমলগুলো করলে আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে এবং আমাদের জীবন শান্তিময় ও সফলতায় পরিপূর্ণ হয়ে উঠবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। প্রথমেই বুঝতে হবে আল্লাহর রহমত কি। আল্লাহর দুটি সুন্দর নাম হল আর রহমান ও আর রহিম। আর রহমান অর্থ পরম করুণাময়, আর রহিম অর্থ অসীম দয়ালু। তার রহমত এতটাই বিশাল যে তা আসমান ও জমিনের সবকিছুকে পরিবেষ্টন করে আছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমার রহমত সব বস্তুকে ঘিরে রেখেছে। সূরা আল আরাফ আয়াত একশো ছাপ্পান্ন। এই রহমত শুধু মুসলিমদের জন্য নয়, বরং এই পৃথিবীতে আল্লাহ তার রহমতের মাধ্যমে সকল সৃষ্টিকে লালন পালন করছেন। তবে মুমিনদের জন্য রয়েছে তার বিশেষ রহমত, যা দুনিয়া ও আখেরাত উভয় জগতেই তাদের শান্তিতে রাখবে। তাহলে প্রশ্ন হল, কিভাবে আমরা আল্লাহর এই বিশেষ রহমত লাভ করতে পারি? আসুন আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানি। এক নম্বর, তাকওয়া অবলম্বন করা। তাকওয়া মানে হল আল্লাহর ভয় বা আল্লাহ সচেতনতা, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে স্মরণ রাখা, তার আদেশগুলো পালন করা এবং তার নিষেধগুলো থেকে বিরত থাকা। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দেন। পবিত্র কুরআনে আল্লাহ ঠিক আগের আয়াতটির ধারাবাহিকতায় বলেন, সুতরাং আমি তা বা রহমত তাদের জন্যই নির্দিষ্ট করি যারা তাকওয়া অবলম্বন করে, জাকাত প্রদান করে এবং আমার আয়াতসমূহের ওপর ঈমান আনে। এর মানে আল্লাহর বিশেষ রহমত পাওয়ার প্রথম এবং প্রধান শর্তই হল তাকওয়া।
যখন আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, তখন আমরা অন্যায় ও পাপ কাজ থেকে বিরত থাকব, আর এই পবিত্র জীবনই আল্লাহর রহমতকে আকর্ষণ করবে। দুই নম্বর, অন্যের প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করা। এটি আল্লাহর রহমত লাভের অন্যতম সেরা একটি উপায়। যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির প্রতি দয়া দেখায়, আল্লাহ তার প্রতি দয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দয়া করে, পরম দয়াময় আল্লাহ তাদের প্রতি দয়া করেন। তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। সুনানে তিরমিজি, হাদিস নম্বর এক হাজার নয়শো চব্বিশ। একবার ভাবুন, কত সুন্দর একটি নীতি। আপনি যদি আল্লাহর রহমত চান, তবে আপনাকেও তার সৃষ্টির প্রতি রহমত দিল হতে হবে, হোক সে মানুষ, পশু পাখি বা অন্য কোনো সৃষ্টি। আপনার পাশের বাড়ির প্রতিবেশী, আপনার অধীনস্থ কর্মচারী, রাস্তার একজন অসহায় ফকির কিংবা একটি ক্ষুধার্ত বিড়াল, সবার প্রতি আপনার দয়া ও ভালোবাসা আল্লাহর রহমতকে আপনার দিকে টেনে আনবে। আপনি যখন কারো কষ্ট লাঘব করবেন, আল্লাহ আপনার কষ্ট লাঘব করে দেবেন। তিন নম্বর, একনিষ্ঠভাবে তওবা ও ইস্তেগফার করা। আমরা মানুষ, আমাদের ভুল হয়। আমরা জেনে বা না জেনে প্রতিনিয়ত পাপ করে ফেলি। এই পাপগুলো আমাদেরকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু আল্লাহ এতটাই দয়ালু যে তিনি তওবার দরজা সব সময় খোলা রেখেছেন। যখন কোনো বান্দা তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ শুধু তাকে ক্ষমাই করেন না, বরং তার উপর রহমত বর্ষণ করেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আর তোমরা নিজেদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতপর তারই দিকে ফিরে এসো। সূরা হুদ আয়াত তিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন তওবা করে, তখন আল্লাহ সেই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যে তার হারানো উট মরুভূমিতে খুঁজে পেয়েছে। সহিহ আল বুখারি, হাদিস নম্বর ছয় হাজার তিনশো নয়। তাই আসুন আমরা প্রতিদিন নিজেদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার রহমতের ছায়ায় আশ্রয় খুঁজি। চার নম্বর, পবিত্র কুরআন তেলাওয়াত করা এবং তার ওপর আমল করা। কুরআন হল আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশাল রহমত। এটি শুধু একটি কিতাব নয়, বরং এটি হল মুমিনদের জন্য শেফা বা আরোগ্য এবং রহমত। আল্লাহ বলেন, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। সূরা বনি ইসরাইল আয়াত বিরাশি। যখন আমরা কুরআন তেলাওয়াত করি, এর অর্থ বোঝার চেষ্টা করি এবং নিজেদের জীবনে তা বাস্তবায়নের চেষ্টা করি, তখন আমাদের অন্তর প্রশান্ত হয় এবং আল্লাহর রহমত আমাদের ঘিরে ধরে। যে ঘরে নিয়মিত কুরআন তেলাওয়াত হয়, সেই ঘরে আল্লাহর রহমত ও বরকত নাজিল হয়। তাই আসুন আমরা প্রতিদিন অল্প সময়ের জন্য হলেও কোরআন পড়ার অভ্যাস গড়ে তুলি। পাঁচ নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। আল্লাহ তাআলা তার প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপই প্রেরণ করেছি। সুতরাং যে ব্যক্তি আল্লাহর রহমত পেতে চায়, তার জন্য আবশ্যিক হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলা।
তার সুন্নাহকে আঁকড়ে ধরা, তার জীবন থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে সাজানো, কারণ তার অনুসরণ করার মাধ্যমেই আল্লাহর ভালোবাসা ও রহমত লাভ করা সম্ভব। আল্লাহ বলেন, বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। ছয় নম্বর, একনিষ্ঠভাবে দোয়া করা। দোয়া হল ইবাদতের মূল। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে বান্দা তার অসহায়তা প্রকাশ করে এবং আল্লাহর বরত্বকে স্বীকার করে। আল্লাহ চান তার বান্দা যেন তার কাছেই চায়, আর রহমত লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করার চেয়ে উত্তম কোনো পথ নেই। আমরা যখন সেজদায় পড়ে কিংবা গভীর রাতে উঠে দুহাত তুলে আল্লাহর রহমত চাইব, তিনি কখনো আমাদের ফিরিয়ে দেবেন না। পবিত্র কুরআনে আল্লাহ আমাদের দোয়া শিখিয়েছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। এই দোয়ায় আমরা আল্লাহর কাছে ক্ষমা, দয়া ও রহমত প্রার্থনা করি। তাই আসুন আমরা একনিষ্ঠভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকি। সাত নম্বর, ধৈর্য ধারণ করা। জীবনে বিপদাপদ, দুঃখ কষ্ট আসবেই, এটি জীবনেরই একটি অংশ। এই কঠিন সময়ে যারা হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধারণ করে, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ ও বিশেষ রহমত। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা নিজেদের বিপদ মুসিবতের সময় বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। তাদের ওপরই রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফেরাত ও রহমত এবং তারাই হেদায়াতপ্রাপ্ত। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন। তাই জীবনের কঠিন মুহূর্তে ধৈর্য হারাবেন না। বিশ্বাস রাখুন, এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ আপনাকে তার রহমত দ্বারা আবৃত করে নেবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর রহমত পাওয়ার এই পথগুলো আমাদের সবার জন্য খোলা। প্রয়োজন শুধু আমাদের সদিচ্ছা এবং একনিষ্ঠ প্রচেষ্টা। তাকওয়া, অন্যের প্রতি দয়া, তওবা, কুরআন তিলাওয়াত, রসুলের অনুসরণ, দোয়া এবং ধৈর্য, এই আমলগুলো যদি আমরা আমাদের জীবনে ধারণ করতে পারি, তবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতের বাড়ি ভাড়া আমাদের জীবনকে সিক্ত করে তুলবে। আমাদের দুনিয়া ও আখেরাত উভয় শান্তিময় হবে। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।